সাহাবী নবীকে আবার পাল্টা প্রশ্ন জিজ্ঞেস করেন, কি লাভ অমা বেররুহু? হজ তো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ করে, হজে মাবরুর যেটা বললেন নবী কবুলিয়াত হজ, এই কবুল যে হলো এটা চিহ্নটা কি? সবাই তো মনে করে যে আমার হজ কবুল হলো। হজে মাবরুর কবুলিয়াত হজের চিহ্ন কি? এক নাম্বার মনে রাখবেন, যে কোনো ইবাদত কবুলিয়াতের পূর্ব শর্ত হলো হালাল রুজি। কথা কি বুঝে আসছে? হালাল রুজি, পিওর I income, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি থেকে হালাল ইনকাম দিয়ে যে হজ করা হবে, টাকা পয়সা খরচ, এটা হলো এক নাম্বার শর্ত। তো নবীকে জিজ্ঞেস করলেন হজ মাবরুরের চিহ্ন কি? নবী বললেন ক্বালা ইতআমুত তুআমি ওয়া তিবুল কালামে। হজে মাবরুরের চিহ্ন হলো বেশি বেশি করে মানুষকে খাওয়াবে, ক্ষুধার্ত মানুষ, বুভুক্ষ মানুষ, অভাবী মানুষ, তাকে খাওয়াবে। সুবহানাল্লাহ বলেন। দেশি বিদেশি যারা দুঃখী ক্ষুধার্ত আছে, ফিলিস্তিনি হতে পারে, উইগুর হতে পারে, রোহিঙ্গা হতে পারে, আমাদের দেশে হতে পারে, এতিম, বিধবা, কাঙ্গাল, টুকাই বা আত্মীয় স্বজনের মধ্যে যারা ক্ষুধার্ত, যারা নিডি পার্সন, তারা তাকে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে, বেশি বেশি করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে, তার ভরণ পোষণ দায়িত্ব পালন করবে, এটা হলো যিনি করবে হজ করার পরে বোঝা যাবে এই লোকের হজ কবুল হয়েছে। দুই নম্বর তিবুল কালাম, যিনি কি সুন্দর করে কথা বলবে, আচরণ যার ভালো, হজ করার পর আর গালিগালাজ নাই, কথাবার্তা বলবে নমনীয়তার সাথে, বিনয়ের সাথে, ভদ্রতার সাথে, সুন্দর সুন্দর কথা বলবে, উত্তম আচরণ যার, বোঝা যাবে তার হজ কবুল হয়েছে। আরেক হাদিসের মধ্যে ইফশাইস সালাম, বেশি বেশি করে মানুষকে খাওয়াবে, ক্ষুধার্ত মানুষকে, আর ইফশাইস সালাম, বেশি বেশি করে চিনা অচেনা, জানা অজানা, ছোট বড়, ধনী গরিব, সবাইকে বেশি বেশি করে সালাম দান করবে। সুবহানাল্লাহ বলেন। সালাম দিবে, আফসুস সালাম বাইনাকুম, সবাইকে সালাম দিবে। পীর মানুষ উনি মনে করে আমি সালাম নিব, আমি হুজুর মানুষ, খতিব মানুষ, বুজুর্গ মানুষ, মুরব্বী মানুষ, নবীর থেকে বড় মুরব্বী, নবীর থেকে সম্মানিত, নবীর থেকে বড় বুজুর্গ আল্লাহ তৈরি করে নাই। নবী সবার আগে সবাইকে সালাম দিতেন। সুবহানাল্লাহ বলেন। হতে পারে আমি বস, হতে পারে আমি মালিক, হতে পারে আমি অনেক বড় সম্মানিত ব্যক্তি, কিন্তু মুসল ইসলাম চায় আপনি আগে সালাম দিবেন। তো সম্মানিত ভাইয়ের আমার, নবী বলছেন যে আগে সালাম দিবে, আল্লাহ তার অন্তর থেকে অহংকার কেটে দিবেন, অহংকার দূর করে দিবেন। তাহলে আমরা আগে আগে সালাম দিব ইনশাআল্লাহ। তাহলে হজ কবুলিয়াতের চিহ্ন ইতআমুত তুআম, বেশি বেশি করে মানুষকে খাওয়ানো। অনেক মানুষ আছে দাওয়াত খেতে অভ্যস্ত, এই হুজুরদের অভ্যাসটা বেশি, খালি মানুষের দাওয়াত খাইতে অভ্যস্ত। দাওয়াত যে খাইবে নিজেও খাওয়ান। দান দেওয়ার থেকে দান করাটা বড় বুজুর্গি, মাইন্ড করেন না। দান নেওয়ার থেকে নিচের হাতের থেকে উপরের হাত উত্তম, নবী বলেছেন। খাবেন কম, খাওয়াবেন বেশি। নবী নিজে খাওয়াতেন। আমাদের অনেক ভুল শিট আছে, আমরা বুজুর্গ হয়ে গেলে মনে করি আমার খালি দাওয়াত দিবে আর মানুষের খালি ফু দিয়ে দোয়া দেব। আপনিও দোয়া চান, আপনার দোয়াই যে কবুল হবে, রিক্সাওয়ালার দোয়া কবুল হবে না, যিনি চাচ্ছেন তার দোয়া কবুল হবে না। আপনি তো নিজেই বড় বিরাট বড় ভুল করছেন। দোয়া চাইলে দোয়া আবার নিজেও চাইবেন যে হুজুর আমার জন্য দোয়া করে, ভাই আমিও দোয়া চাই। কার দোয়া কখন কবুল হবে এটা কেউ বলতে বলেন, কেউ বলতে? এই জন্যে খাওয়াবেন, খাবেন, খাওয়াবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সম্মানিত ভাইয়ের আমার, হজ এমন একটি গুরুত্বপূর্ণ ফজিলত, এমন একটি বুজুর্গময় আমল, এমন একটি মহাফরজ। হযরত ইবনে শাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বিখ্যাত বড় সেনাপতি ছিলেন, যার মাধ্যমে মিশর জয় হয়েছে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা মারাত্মক অসুস্থ হলেন, মুমূর্ষু অবস্থায়। নবীজি তাকে দেখতে গেলেন সাহাবীদের নিয়ে। এই মুমূর্ষু বিছানা অবস্থায় সাহাবীরা দেখলেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা খুব কাঁদতেছেন, ঝরঝর করে কাঁদছে, ইয়া নবী, আমি মনে হয় আর বাঁচবো না। হে নবী, এই মুহূর্তে আমি আপনার কাছে আমার আপনার পবিত্র হাতটা দিলে আমি আপনার হাতে বায়াত গ্রহণ করতে চাই, তওবা করতে চাই, আপনার হাতে আমি কিছু প্রমিস বায়াত গ্রহণ করতে চাই। বায়াত করা সুন্নত, এটা কোনো পীর সাহেবদের কাজ না, এটা নবীর কাজ। সুবহানাল্লাহ বলেন। আমরা অনেকে মনে হয় বায়াত, এ বায়াত করা, বায়াত হওয়া এটা নবী দিয়ে নবীওয়ালা কাজ, তবে আল্লাহর সন্তুষ্টির জন্য, ইসলামের জন্য। তো আমর ইবনুল আস রাদিয়াল্লাহু এই কথা যখন রিকোয়েস্ট করলেন নবীকে যে নবী আমি আপনার হাতে বায়াত গ্রহণ করতে চাই, নবী হাতটা আগায় দিলেন। আমর ইবনুল আস হাতটা টেনে নিলেন, তার হাত উনিও তো দিবে, নবী হাত দিচ্ছেন, উনি করলেন কি হাতটা গুটিয়ে নিলেন। নবী বললেন, আমর কি হলো, আমি হাত দিলাম, তুমি বায়াত গ্রহণ করবে, হাত যে টেনে নিলে?
বায়াত না করবে, বায়াত না হবে তুমি। বলে নবী আমার শর্ত আছে। বলে তোমার আবার কি শর্ত? ওই শর্তগুলি আমি দিতে চাই, তারপর আমি বায়াত হব। বলে তোমার কি শর্ত? হে নবী আমি শর্ত এমন, আমি এই বায়াত গ্রহণ করার মাধ্যমে আইয়ুগফারা লি, আমি আপনার হাতে বায়াত গ্রহণ করার পর আল্লাহ যেন আমার সমস্ত গুনাহ মাফ করে দেয়, আমি এই শর্তটা আপনার কাছে দিতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? আইয়ুগফারা লি, আমার যত গুনাহ আছে, আমি গুনাহ এখন মৃত্যুর প্রহরে আল্লাহ যেন আমার গুনাহ মাফ করে দেয়। আপনি নবী, আল্লাহ প্রিয় বান্দা, আপনি কাছে বায়াত হব, কিন্তু এইটা আমি আপনার কাছে একটা শর্ত দিই। নবী বললেন তুমি কি জানো না? কি বললেন শুনেন, তুমি কি জানো না ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, ইসলাম গ্রহণ করলে তার অতীতের সব গুনাহ আল্লাহ মাফ করে দেন। হে আমর, তুমি কি জানো না ওয়ান্নাল হিজরাতা তাহদিমু মা কানা ক্বাবলাহা, হিজরত করলে আল্লাহ এর বিনিময়ে তার সমস্ত গুনাহ মাফ করে দেন। তুমি কি জানো না ওয়ান্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, হজ করলে আল্লাহ তার অতীতের সব গুনাহ মাফ করে দেন। তাহলে তুমি ইসলাম গ্রহণ করেছ, আল্লাহর জন্য হিজরত করেছ, তুমি হজ করেছো, আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দিবে। সম্মানিত ভাইয়ের আমার, এরপরে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বায়াত গ্রহণ করলেন। এই কথাটার অর্থ হলো হজ করলে নবী বলছেন ওয়ান্নাল হাজ্জা, নিশ্চয়ই হজ, ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, যত গুনাহ করেছেন আল্লাহ সব গুনাহ মাফ করে দিবেন। কি হজ করার নিয়ত আছে তো ইনশাআল্লাহ? অন্তর থেকে নিয়ত করি। সম্মানিত ভাইয়ের আমার, হজ করার দৃঢ় নিয়ত করেন, আল্লাহ ব্যবস্থা করে দিবে।